নমস্কার বন্ধুরা, S.K. RANAGHOR-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি হচ্ছে টমেটো সস কিংবা টমেটো কেঁচো। টমেটো সস বানানোর জন্য এখানে আমি পাকা পাকা লাল লাল এক কিলো টমেটো নিয়ে নিয়েছি। আর এরকম লাল লাল পাকা পাকা দেখে টমেটো নিতে হবে, তাহলে টমেটোর কালারটা সসের কালারটা খুব সুন্দর আসবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি এই টমেটো সসের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইবার করেননি প্লিজ সাবস্ক্রাইবার করে নেবেন। তাহলে চলুন আমি টমেটোগুলোকে এবার কেটে নেব। এইভাবে টমেটোগুলোকে দুই অর্ধেক করে নিয়ে এই মাথার অংশগুলো ফেলে দিতে হবে, দিয়ে এইভাবে ছোট করে টুকরো করে নিতে হবে। আপনারা এইভাবে টমেটো সস বাড়িতে বানিয়ে এক বছর পর্যন্ত রেখে খেতে পারেন, চাউমিন, এগ রোল, যে কোনো স্ন্যাক্সের সঙ্গে। আমি এইভাবে টমেটোগুলোকে সব কেটে নেব। এইভাবে টমেটোগুলোকে আমি সব কেটে নেব। দেখেন বন্ধুরা, এখানে আমার টমেটোগুলো সব কাটা হয়ে গেছে। এবার আমি টমেটোগুলোকে সিদ্ধ করে নেব। তার জন্য গ্যাসটা ধরিয়ে একটা কড়াই বসিয়ে দেবো। এবার কড়াইয়ের মধ্যে আমি টমেটোগুলো ঢেলে দেবো, লবণ দিয়ে দেবো। টমেটো থেকে অনেকটাই জল বেরাবে, তাও আমি হাফ কাপ মতো জল দিয়ে দেবো। টমেটো সসে ভালো রং আনার জন্য এখানে আমি হাফ বিট দিয়ে দেবো। একটা ছোট বিট থেকে হাফ বিট আমি কেটে এর মধ্যে দিয়ে দেবো। এবার এবার ঢাকা দিয়ে এটাকে আমি রান্না করে নেব। দেখুন বন্ধুরা, আপনারা যখন টমেটোটা সিদ্ধ বসাবেন অবশ্যই মাঝে মাঝে একটু নেড়ে দেবেন, না হলে কিন্তু তলা থেকে পোড়া লেগে যাবে। আর পোড়া লেগে গেলে কিন্তু টমেটো সসটা খেতে কিন্তু ভালো লাগবে না। দেখুন বন্ধুরা, এর মধ্যে আমি চারটে শুকনো লঙ্কা দিয়ে দেবো। দেখুন আমার টমেটোটা সিদ্ধ হয়ে এসছে, আর একটুখানি সিদ্ধ হলে হয়ে যাবে।
আমি শুকনো লঙ্কাটা আগে দিতে ভুলে গেছিলাম। আপনারা যখন টমেটোটা সিদ্ধ করবেন তখন শুকনো লঙ্কাটা দিয়ে দেবেন, কিংবা এর মধ্যে লাল পাকা লঙ্কাও দিতে পারেন আপনারা। এবার এটাকে আরও মিনিট দুয়েক আমি রান্না করে দেখেন বন্ধুরা, এখানে আমার টমেটোটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে নিভিয়ে দেবো আর এটাকে আমি ঠান্ডা করে তারপরে আমি মিক্সিতে এটাকে পেস্ট করে নেবো। আপনাদের কাছে যদি মিক্সি না থাকে তাহলে আপনারা বড় যে ছাঁকনিগুলো হয় ছাঁকনির মধ্যে দিয়েও হাতা দিয়ে কিংবা কোনো গ্লাসের পিছন দিয়ে আপনারা এটাকে ছেঁকে নিতে পারেন। আর আপনারা গরম একদম মিক্সিতে দেবেন না, তাহলে কিন্তু মিক্সিটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এবার এটাকে আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা করে আমি মিক্সির যা মিক্সি গ্রাইন্ডে এটাকে আমি পেস্ট করে নেব। দেখেন বন্ধুরা, এখানে আমার টমেটোটা সিদ্ধ হয়ে গেছে, এই ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এরকম একটা মিক্সির জার নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে আমি পেস্ট করে নেব। দেখেন বন্ধুরা, পেস্ট হয়ে গেছে। এইভাবে আমি সব টমেটোগুলো পেস্ট, দেখেন বন্ধুরা সব আমার পেস্ট করা হয়ে গেছে। এবার আমি একটা বাটি নিয়ে নেব। বাটির মধ্যে এরকম একটা ছাঁকনি বসিয়ে দেবো। এবার ছাঁকনির মধ্যে দিয়ে দিয়ে আমি ছেঁকে নেব। এইভাবে ছেঁকে নিলে কী হবে, তাহলে একটা কোনো দানা থাকবে না। এইভাবে সব আমি ছেঁকে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি সব টমেটো সসগুলো টমেটো সিদ্ধ করে রেখেছি, সেগুলো আমি এইভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। দেখেন বন্ধুরা, এখানে টমেটোগুলো আমি ছেঁকে নিয়েছি। আর এখানে আমি একটু তেঁতুল ভিজিয়ে রেখেছি, এবার তেঁতুলটাকে ভালো করে ছেঁকে নেব। দেখেন বন্ধুরা, এবার তেঁতুলটা আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। আমি এখানে একটু তেঁতুল দেবো, তাহলে তেঁতুলটা দিলে কি হবে, দোকানের মতো একদম হবে। আপনারা তেঁতুলটা না চাইলে নাও দিতে পারেন, তা আপনাদের ইচ্ছা মতো। এবার ছেঁকা হয়ে গেছে, এবার তুলে এবার গ্যাসটা ধরিয়ে দেবো। ধরিয়ে একটা কড়াই বসিয়ে দেবো। এবার কড়ার মধ্যে টমেটো পিউরিটা ঢেলে দেবো।
দিয়ে এটাকে ফুটতে দেবো। দেখুন বন্ধুরা, এবার আমি এখানে দুশো গ্রাম চিনি দিয়ে দেবো। এক কিলো টমেটোর জন্য দুশো গ্রাম চিনি যথেষ্ট। এবার এটাকে ভালো করে আমি রান্না করে নেব যতক্ষণ টমেটো সসটা গাঢ় না হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, মাঝে মাঝে কিন্তু নেড়ে দিতে হবে, না হলে কিন্তু তলা থেকে লেগে যেতে পারে। আর লেগে গেলে কিন্তু টমেটো সসটা খেতে একদমই ভালো লাগবে না, পোড়া পোড়া গন্ধ ছাড়বে। চিনি দিয়াতে আর একটু পাতলা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমি এখানে তেঁতুলটা গুলে রেখেছিলাম, দু থেকে তিন চামচ মতো তেঁতুলটা দিয়ে দেবো। তেঁতুলটা দিলে বেশ টমেটো সসটা একটু টক টক মিষ্টি মিষ্টি হবে, বেশ ঝাল ঝাল খেতে ভালো লাগবে। এখনও টমেটো সসটা হতে এখনও পাঁচ সাত মিনিট লাগবে। দেখুন বন্ধুরা, এখানে আমি ভিনিগার নিয়ে নিয়েছি, আর এই এখানে আমি সরি এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি এক এক চামচ মতো, আর এর মধ্যে আমি দিয়ে দেবো দু চামচ মতো ভিনিগার। ভিনিগারটা দিলে কি হবে, সসটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, আর আপনার ফ্রিজ ছাড়াও বাইরে রেখে দিতে পারবেন। আর ভিনিগারটা না দিলে সসটা তাড়াতাড়ি খেয়ে নিতে হবে। এবার আমি ভিনিগার আর কর্নফ্লাওয়ারের জলটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে নেবো। দিয়ে আরও মিনিট দুয়েক এটাকে জাল দিয়ে নিলে এটা রেডি হয়ে যাবে। কর্নফ্লাওয়ারটা দিলে কি হবে, একদম দোকানের মতো সুমু স্মুথ আর বেশ দেখতে একদম দোকানের মতোই হবে সসটা। দেখুন বন্ধুরা, আমার টমেটো সসটা হয়ে এসছে। আপনারা বুঝবেন কি করে, যে কোনো একটা প্লেটে নেবেন, নিয়ে দেওয়ার পরে দেখুন মানে তাড়াতাড়ি গড়িয়ে আসছে, তার মানে আরেকটু হবে। আমি আরও মিনিট খানিক এটাকে রান্না করে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমার সসটা রেডি হয়ে গেছে। এই দেখুন, দিলেই দেখুন আস্তে আস্তে গড়াচ্ছে, তার মানে টমেটো সসটা রেডি হয়ে গেছে। এবার আমি নিভিয়ে দেবো। এবার এটাকে ঠান্ডা হলে আরেকটু গাঢ় হয়ে যাবে।
ঠান্ডা হলে তারপরে আপনারা ঠান্ডা হয়ে গেলে তারপর কাচের বোতল কিংবা কাচের বয়মে আপনারা রেখে এটাকে স্ন্যাক্স, এগরোল, চাউমিন সব কিছুর সঙ্গে সার্ভ করতে পারবেন। তাহলে আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।